নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে।
বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচকলার পোস্ত। তো কাঁচকলার পোস্ত বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচকলা। আর বন্ধুরা, এখানে আমি একটা বাটিতে জলে কিছুটা হলুদ নিয়ে নিয়েছি। এরপর আমি কাঁচকলাগুলো কেটে নিচ্ছি। এই যে হলুদ জলটা যেটা আমি রেখেছি, এইখানে আমি কাঁচকলাগুলো কেটে কেটে এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কাঁচকলা কাটলে এমনিতেই তো কালো হয়ে যায়, হলুদ জলে ডুবিয়ে রাখলে আর কালো হবে না। আর বন্ধুরা, এই কাঁচকলার ছালগুলো আমি ফেলবো না, এগুলোকে হলুদ জলে ধুয়ে জল ঝরিয়ে আমি রেখে দেবো। এগুলো বেটে আমি বড়া বানাবো। এরকম করে সব কাঁচকলাগুলো আমি একে একে কেটে নিচ্ছি। বন্ধুরা, কাঁচকলা কাটা হয়ে গেছে। আর এরকমভাবে একটুকু কচলে কচলে ধুয়ে নিতে হবে, এর কষটা বেরিয়ে যাবে। এই দেখুন, জলটা দেখলেই বোঝা যাবে এর কতটা কষ বেরিয়ে গেছে। এরকম হলুদ জলে যদি কাঁচকলাগুলো ধুয়ে নেওয়া যায় তাহলে এরকম কষটা বেরিয়ে যাবে এরকম। এরপরে আমি তুলে নিচ্ছি। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ছালগুলো, এগুলোকে আমি ধুয়ে তুলে রেখে দেবো, জল ঝরিয়ে রেখে দেবো। পরে আমি বেটে বড়া করব।
বন্ধুরা, কাঁচকলা ছালের বড়ার রেসিপিটি দেখতে হলে পিন করে রাখা কমেন্টের লিঙ্কে ক্লিক করলে রেসিপিটি পেয়ে যাবেন।
কয়েকটা এখানে আলু নিয়েছি, আলুগুলোকেও এভাবে ছাল ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে কেটে নেব। বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু নুন। কাঁচকলাগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, কাঁচকলা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলা। কাঁচকলাগুলো দিয়ে একটু ফুটতে দেব, তার জন্য আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। এখানে আমি 25 গ্রাম পোস্ত বেটে রেখেছিলাম। বন্ধুরা, এই কাঁচকলা আলু পোস্ত বানানোর জন্য খুব একটা উপকরণের দরকার হয় না, বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায়। তো বন্ধুরা, আজ আমি খুবই সহজভাবে আর বাড়িতে কয়েকটা উপকরণ দিয়েই এই কাঁচকলা আলু পোস্ত বানালাম। আর বন্ধুরা, এই কাঁচকলা আলু পোস্ত বানাতে শিখেছি আমি আমার শাশুড়ি মার কাছ থেকে। পোস্ত দেওয়ার পর খুব একটা ফোটানো চলবে না। আমি এখানে গ্যাস অফ করে দিচ্ছি। এখানে কাঁচকলা আলু পোস্ত একদম পুরো রেডি।
তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগলে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ।